তো বন্ধুরা, আজকে তৈরি করে নিব আমি বাদাম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। বন্ধুরা, সামান্য উপকরণ দিয়ে একদম দুর্দান্ত স্বাদের, একদম অনেক দামি, বাজার থেকে কিনে না এনে ঘরে আমি তৈরি করে নিব। তো চলো বন্ধুরা, শুরু করলাম আজকে ভিডিওটা। ভালো লাগলে কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো চলো শুরু করি বন্ধুরা আজকে ভিডিওটা, দেখতে থাকো। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব 250 গ্রাম এখানে বাদাম। বাদামটাকে আমি সুন্দর করে শুকনো খোলায় ভেজে নেব। তো একদম লো ফ্লেমে সুন্দর করে ভাজতে হবে বাদামটা, যাতে পুড়ে না যায়। একদম পরিষ্কার বাদাম হতে হবে। লো ফ্লেমে কিন্তু সুন্দর করে আমার বাদামটাকে ভাজতে হবে বন্ধুরা। তো একদম কম উপকরণে এত সুন্দর দামি একটা রেসিপি যে হয় বন্ধুরা, না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না বন্ধুরা। তো তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। আমার বাদামগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা। তো নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমার বাদামগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি করব কি, একটু এইভাবে ঘষে ঘষে আমি বাদামের খোসাগুলো উঠিয়ে নিব। এইভাবে দু হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে দেখো খোসাগুলো কিন্তু খুলে যাচ্ছে কিন্তু। তো এইভাবেই খোসাগুলো আগে তো এখানে কিন্তু আমার সবগুলো বাদামের খোসা কিন্তু খুলে নিয়েছি এভাবে ঘষে ঘষে। তো দেখো এখানে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। এখানে দেখো বাদামগুলো খোসা ছাড়িয়ে আমি খুব সুন্দর করে আমি বাইরের থেকে ঝেড়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, সবগুলো খোসা কিন্তু খুব সুন্দরভাবে আমি তুলে নিয়েছি। তো চলো এখন আমি একটা মিক্সি বাটি নিব। তো এখানে আমি মিক্সি বাটিতে দিয়ে দিব বাদামগুলো।
দিয়ে দিলাম মিক্সি বাটিতে। তো এখানে আমি গুঁড়া করে এনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমার বাদামের পাউডারটা করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দেব। তো বাদামটাকে আমি ছেঁকে নেব। তো এভাবে ছেঁকে নেব যাতে মিহি দানাগুলো পড়ে যায়, আর যদি একটু বড় বড় দানা থাকে আমি আবার একটু ঘুরিয়ে নিব। বন্ধুরা, এখানে কিন্তু আমার বাদামটা খুব সুন্দর করে আমি চেলে নিয়েছি। তো চলো এখন নেক্সট ধাপে আমি কিভাবে কি বানাচ্ছি চলো দেখতে থাকবে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো 100, যেই কাপে মেপে আমি বাদাম দিয়েছি 1 কাপ, ওই কাপ মেপে আমি আধা কাপ দিয়ে দিলাম চিনি। এখানে 100 গ্রাম চিনি আছে, আর ওই কাপ মেপে আমি সামান্য দিয়ে দিব জল। শুধু চিনিটা গলার জন্য আমি জলটা দিয়েছি। তো এখানে আমার চিনিটা গলা অবধি আমি এভাবে জাল করে নিব। তো চিনিটা যতটুকু দিয়েছি আমি তার হাফ দিয়েছি কিন্তু জল আমি, দেখেছ হয়তো। তো এখানে কিন্তু এক তার দুই তার আমার শিরা লাগবে না, জাস্ট চিনিটা গলবে আমার হয়ে যাবে। এইভাবেই লাগবে আমার চিনি শিরাটা। আর চিনিটা কিন্তু গলে গেছে, একটু ফুটিয়ে নিব চিনির জলটাকে। দেখো আমি দিয়ে দিব বাদামের গুঁড়োটা। এখানে কিন্তু আমার শিরে একদম একটা দুইটা লাগবে না, এটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম আগে থেকে। এখন আমি মিক্স করে নিব, একটু লো ফ্লেমে রেখেছি। আর এখানে চিনির শিরার সাথে বাদামটাকে একটু সুন্দর করে মিক্স করে নেব। তো বন্ধুরা, বাজার থেকে দামি এত হাজার টাকা দিয়ে কিনে না এনে ঘরে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো, সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা এই রেসিপি। তো মিক্স করে নিব প্রথমে। তো মিক্স করা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাড়াচাড়া করে, যাতে দলা পাকিয়ে না যায়। তো সুন্দর করে একটা ডো তৈরি করে নেব এইভাবে।
অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এইভাবে এই যে দলা হয়ে যাবে, কিন্তু দলা পাকালে হবে না, এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। তো বন্ধুরা, দিওয়ালি স্পেশাল কিন্তু তোমরা ঘরেই এই মিষ্টির রেসিপিটা তৈরি করতে পারো বন্ধুরা, একদম দুর্দান্ত স্বাদের, কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু ঘি বা যে কোনো কিছু আমি তেল বা বাটার কিছুই কিন্তু ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ তো তেলে মানে বাদামের কিন্তু একটা তেল বেরোয়, সেজন্য এখানে আমার কিছুই লাগবে না। একদম সামান্য ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে আমি আজকের এই মিষ্টির রেসিপিটা তৈরি করেছি, যাতে তোমরাও তৈরি করতে পারো বন্ধুরা। তো দেখো মোটামুটি হয়ে আসছে কিন্তু, আর একটু একদম লাগবে যাতে প্যান থেকে যেন উঠে যায় এমনটা হতে হবে কিন্তু। এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। বন্ধুরা, দিয়ে দিব আমি 10 টাকা দামি গুঁড়ো দুধ। এখানে আমি আমুল পাউডার দুধ ব্যবহার করেছি, তো এখানে আমি এক প্যাকেট ব্যবহার করেছি বন্ধুরা। এখন আমি আমুল গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি খুব সুন্দর করে এইভাবে আস্তে আস্তে মিক্স করে নেবো, যাতে এই যে গুঁড়ো দুধটা দিয়েছি এই মিষ্টির রেসিপিটা কিন্তু আরও সুস্বাদু হবে কিন্তু বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করবে। এইভাবে কিন্তু এখন নাড়াচাড়া দিতে হবে কিন্তু, যাতে নিচে না লেগে যায়। দেখো তো মোটামুটি প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। তো মোটামুটি আরেকটু টাইম আমার এভাবে নাড়াতে হবে। এখানে কিন্তু আমার দেখো হয়ে গেছে, একটু প্যানে লেগে গেছিলো, তো এখন আমি নিচে নামিয়ে নেব। চলো দেখতে থাকো আমার সাথে। না আমি একটা ফোল পেপার নিয়েছি, আমার বাটার পেপার ছিল না, আমি একটু ঘি মেখে নিয়েছি, তো একটু ব্রাশ করে নিয়েছি আর কি। আর এখন আমি নামিয়ে নেব। এখন আমি এই ফোল্ড পেপারটা দিয়ে আমি একটু এইভাবে সেট করে নিব। গরম গরম কিন্তু সেট করতে হবে, এইভাবেই সেট করতে হবে। তোমাদের যদি ওই তোমার বাটার পেপার থাকে, বাটার পেপার দিয়ে করবে, আমার ছিল না বলে আমি ওই ফোল্ড পেপার নিয়েছি। তো এখন আমি একটা স্প্যাচুলা নিয়েছি, নিয়ে একটু এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিব, একটু চৌকো শেপ করে নেব।
তো এইভাবে একটু চৌকো শেপ করে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু একটু চোখে শেপ করে নিলে দেখতে সুন্দর হবে। এখন একটু এইভাবে চেপে দিব। আর এখন আমি করব কি, ফ্যানের নিচে কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, আমার সাথেই থাকো। বেলনি দিয়ে একটু বেলে দিব যাতে সমান হয়ে যায়। তো হয়ে গেছে বেলা। এখন আমি ফ্যানের নিচে নিয়ে রেখে দেব। দেখো শক্ত হয়ে গেছে। এখন আমি চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি কেটে নিব। তো প্রথমে এইভাবে একটু দেখো কতটা শক্ত হয়েছে, এইভাবেই কেটে নিব লম্বা লম্বা শেপ দিয়ে। প্রথমে কতটা শক্ত হয়েছে দেখতেই তো বোঝা যাচ্ছে। দেখো এখানে আমি এইভাবে বরফি স্টাইলে কেটে নিব। সাইডগুলো একটু কেটে নিয়েছি। তো এইভাবে সবগুলো সাইজ করে কেটে নেব। তো দেখো একই সাইজ করে সবগুলো কেটে নেব।
দেখো এখানে কিন্তু আমার সবগুলো বরফি তৈরি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এগুলো আমি একটা থালাতে আমি সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা আমি একটা ডিশ নিয়েছি, এটাতে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। একদম সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে এই বরফিগুলো তৈরি করেছি বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছো। এখানে তোমরা সিলভার ব্যবহার করতে পারো, কিন্তু আমি ব্যবহার করিনি, কেননা আমি সাধারণ উপকরণ দিয়ে আমি আজকে বরফিগুলো তৈরি করে তোমাদেরকে দেখিয়েছি, যাতে তোমরাও ঘরে এভাবে তৈরি করতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এগুলো ছোট ছোট হয়েছে, সাইডেগুলো সাইডে রেখে দিলাম। তো আজকে আমার এই চীনাবাদামের কাজু কাতলিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, এতটাই লোভনীয় হয়েছে। সাধারণ দুটি তিনটে উপকরণ দিয়েই আমি কিন্তু এই বরফিগুলো তৈরি করেছি। তো একটা বরফি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, চলো দেখো। তো দেখেই তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, একদম হাতে দিলেই এভাবে মিলিয়ে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে এই বরফিগুলো। তো তোমাদের এই বাজার থেকে 1000 টাকা মিষ্টি যদি না কিনে এনে এইভাবে ঘরে কিন্তু তৈরি করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। শুভ দীপাবলি, তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো চলো বন্ধুরা, নেক্সট পর্বে দেখা হবে। টাটা।